এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার স্বাস্থ্যসাথী কার্ডে চালু হলো কড়াকড়ি নিয়ম। জেনে নিন, নয়তো হাসপাতালে গিয়ে বিপদে পড়তে পারেন আপনিও। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে স্বাস্থ্যসাথী প্রকল্পের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত প্রায় আট বছরে এই স্কিমের জনপ্রিয়তা ব্যাপক বৃদ্ধি পেয়েছে, কিন্তু এবার চালু হলো কড়া নিয়ম। হাসপাতালে গিয়ে বিপদে পড়ার আগে জেনে নিন নিয়ম সম্পর্কে। রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে বহু মানুষ উপকৃত হয়েছেন। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে স্বাস্থ্যসাথী প্রকল্পের সূচনা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত প্রায় আট বছরে এই স্কিমের জনপ্রিয়তা ব্যাপক বৃদ্ধি পেয়েছে, কিন্তু এবার চালু হলো কড়াকড়ি নিয়ম। হাসপাতালে গিয়ে বিপদে পড়ার আগে জেনে নিন এই নিয়ম সম্পর্কে। স্বাস্থ্যসাথী মূলত একটি বীমা। পশ্চিমবঙ্গের মানুষের চিকিৎসার সুবিধার কথা ভেবে এই প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের এই স্কিমের সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও আবেদন করা যায় কিংবা অনলাইনেও অ্যাপ্লাই করা যায়। পশ্চিমবঙ্গের মানুষের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যসাথী। এর মাধ্যমে উপকৃত হয়েছেন বাংলার বহু মানুষ। এবার এই স্কিম নিয়েই কড়াকড়ির পথে হাঁটছে নবান্ন। সম্প্রতি জানা গিয়েছে এমনটাই। স্বাস্থ্যসাথীর আওতায় রাজ্য কী কী চিকিৎসা সুবিধা প্রদান করে, বেসরকারি হাসপাতালগুলিতে কী কী চিকিৎসা সুবিধা মেলে, এবার হাসপাতালে স্বাস্থ্যসাথীর সুবিধা সম্পর্কে লিখে সেগুলি ডিসপ্লে করার বন্দোবস্ত করতে হবে। রোগী এবং তাদের পরিবার পরিজনদের সুবিধার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীদের পরিবার পরিজনের যাতে চোখে পড়ে এমন জায়গায় ডিসপ্লে করে এই বোর্ড লাগাতে হবে। নবান্নের তরফ থেকে এবার স্বাস্থ্য দপ্তরকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। পাশাপাশি চোখ রাখব গুরুত্বপূর্ণ আবহাওয়া রিপোর্টে। পূর্বাভাস মতোই ধীরে ধীরে নামছে পারদ। রাজ্যের জেলায় জেলায় শীতের অনুভূতি বাড়ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, জাঁকিয়ে শীত পড়তে আর খুব বেশি দেরি নেই। এরই মধ্যে কয়েকটি জেলায় কুয়াশা ও বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ধীরে ধীরে কমতে শুরু করেছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী দিন পাঁচেকের মধ্যে রাতের দিকের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় সকালের দিকে কুয়াশার দাপট দেখা যেতে পারে। উইকেন্ডে তিলোত্তমা মহানগরীতেও ঠান্ডার দাপট খানিকটা বাড়তে পারে। মহানগরীতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার পতন চোখে পড়ছে। উত্তরবঙ্গ জুড়ে মনোরম আবহাওয়ায় পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় বাড়ছে। এরই মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস।